আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি তুর্কি অরিজিনাল ফেব্রিক্স। তুর্কি অরিজিনাল ফেব্রিক্স দেখেন, আমাদের একটা সোফা অলরেডি পরানো আছে, আমি বসে আছি। এটা হলো স্টিচ ফেব্রিক্স, টান দিলে বলে। আমরা আপনাকে এই তুর্কি সোফা কাভার যে পরানো এই ছবিগুলো আপনাকে কিছু কালার আমরা দেখাবো। খুব সুন্দর সুন্দর কালার তুর্কি আপনার সলিড এক কালারগুলো আছে। তা সলিড এক কালারগুলো আপনারা দেখেন, প্রথম অবস্থা আপনাদের দেখাচ্ছি। এটা হলো আমাদের তুর্কি সলিড এক কালার, এ হলো আমাদের অ্যাশ গ্রে কালার, এটা হলো ক্রিম কালার, এটা হলো ক্রিম ব্রাউন কালার, এটা হলো অলিভ অলিভ কালার, এটা হলো স্কাই পেস্ট কালার, খুব সুন্দর একটা কালার। এটা হলো ব্লু কালার, অনেকেরই পছন্দ এই ব্লু কালারটা। এটা হলো পিঙ্ক কালার, গোলাপি কালার, যেটা মেয়েদের খুব পছন্দ। এটা হলো মিল্ক কফি, আপনার হলো সিলভার কালার। এটা হলো রেড মেরুন কালার, সবচেয়ে বেশি চলে এই কালারটা, রেড মেরুন কালারটা, যেটা আমি বসা আছি অলরেডি এই কালারটাই। এটা হলো আপনার মিল্ক কফি কালার, খুব পছন্দের একটা কালার। নেভি ব্লু কালার, পুরুষদের খুব বেশি পছন্দ। এটা হচ্ছে পার্পেল কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হলো মেরুন কালার, এটাও খুব বেশি চলে আমাদের মেরুন কালারটা। এটা হলো কফি কালার, এটা হলো ভায়োলেট কালার, বেগুনি কালার বা ভায়োলেট কালার। অনেকে আমরা এটা ভুল করে ফেলি, এটাকে বেগুনি কালারও বলি আমরা, ভায়োলেট কালারও বলি। এটা গ্রিন কালার, এটা হলো লাইট লেমন কালার, এটা হলো ইয়েলো কালার, খুব সুন্দর একটা colour, yellow colour, uncommon colour, একদম হোয়াইট একটা কালার, সাদা কালার, এটা একটা কালার। এটা হলো আপনাকে অরেঞ্জ কালার বলি আমরা, এটা একটা কালার, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। এরপর দেখাবো আপনাদের আমরা তুর্কি স্ট্রাইপ কালার। আর তুর্কির ভিতরে অনেকগুলো কালার আছে, তার ভিতরে আরেকটা কালার আছে, আমরা তুর্কি স্ট্রাইপ কালারগুলো দেখাবো। তুর্কি স্ট্রাইপ কালারগুলো আমরা পার সিটে একশো টাকা করে বেশি রাখি। এল তুর্কি স্ট্রাইপ কালার, এ একটা খুব সুন্দর একটা তুর্কি স্ট্রাইপ কালার, এই মেরুন, রেড মেরুনের ভিতরে একটা স্ট্রাইপ কালার, একটা ভায়োলেটের ভিতরে স্ট্রাইপ কালার, এটা সুন্দর একটা স্ট্রাইপ কালার, এ একটা কালার, একটা তুর্কি স্ট্রাইপ কালার, আর একটা স্ট্রাইপ কালার, এ খুব সুন্দর একটা কালার, এ একটা কালার। এই কালারটা খুব বেশি চলে আমাদের এবং খুব সুন্দর লাগে এটা, এটা দেখতে যেমন সুন্দর, ছবিতে যেরকম সুন্দর, বাস্তবও অনেক সুন্দর। তারপর এই একটা স্ট্রাইপ, এটা জলপাই স্ট্রাইপ কালার, এটা খুব সুন্দর একটা কালার, এ অলিভ স্ট্রাইপ কালার, আর একটা সুন্দর কালার, এটা অনেক সুন্দর একটা কালার, এই একটা কালার। আসলে এক একজনের কালার এক এক রকমের পছন্দ তো, সবগুলো আমাদের কাছে সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে বাস্তবে, আসলে সুন্দর। ছবিতে কি এরকম আসতেছে তার চেয়ে বেশি বাস্তবে সুন্দর, অনেক একটা সুন্দর কালার। এক একজনের চোখে এক এক রকমের কালার। স্ট্রাইপগুলো তুর্কির ভিতরে স্ট্রাইপ কালারগুলো খুব বেশি চলে এবং এটাও খুব অনেক সুন্দর কালার, অনেকেই নেয়, যদিও একশো টাকা পার ইতে বেশি। এ হলো আমরা স্ট্রাইপ কালারগুলো দেখালাম। এর ভিতরে আরও কিছু সোফা কাভার আমরা দেখাবো আপনাকে। আমাদের প্রিন্টের কিছু ম্যাজিক প্রিন্টের, চায়না ম্যাজিক প্রিন্ট যেগুলো বলি আমরা, চায়না ম্যাজিক প্রিন্টের ভিতরে কিছু কালার দেখাবো। এই দেখেন চায়না ম্যাজিক প্রিন্টের অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই কালারটা বেশি চলে, এই কালারটা খুব বেশি চলে। তারপর এই একটা দেখেন, এই কালারটা খুব বেশি চলে। এটা হচ্ছে আমাদের আপনার এই একটা সুন্দর একটা কালার ব্লুর ভিতরে। তারপরে এই একটা কাজ ভাঙা, এটাও খুব সুন্দর একটা কালার ব্ল্যাকের ভিতরে, হলুদ প্রিন্টের ভিতরে, এটাও অনেক সুন্দর একটা কালার, আপনারা দেখতে পারেন। এগুলো বড় হলে মানে হয়তো ছোট ছবি দেখাচ্ছে এই জন্য সুন্দর, কিন্তু আপনারা যদি আমাদের কাছে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ইমোতে যদি চান আমরা কিন্তু দিয়ে দিতে পারি। আমরা হোয়াটসঅ্যাপ ইমোতে যদি কালারগুলো দেখতে চান আমরা বড় পরানো ছবিগুলো দিয়ে দেবো। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এবং আপনারা আরও একটা জিনিস আমরা বলে দিচ্ছি, আমরা কিন্তু ঢাকার ভিতরে বাসায় গিয়ে ফিটিংস সুবিধা দিচ্ছি। পুরো সারা সারা ঢাকা সিটির ভিতরে আমরা বাসায় গিয়ে ফিটিংস করে দিই এবং অগ্রিম কোনো পেমেন্ট নিই না। আমরা অগ্রিম কোনো পেমেন্ট নিই না, এটা বুঝতে হবে স্যার। আমরা কোনো ঢাকার ভিতরে অগ্রিম পেমেন্ট নিই না, ডেলিভারি চারশো টোটালটাই আমরা কাস্টমার বাসায় ফিটিংস করার পরে নিই। আর আমরা ভালো ফেব্রিক্স দিয়ে বলি, এই ভরসাটা নিয়ে আমরা বলি, আমরা কোনো টাকা নিই না। এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি রেডেক্স কুরিয়ারের মাধ্যমে। সেক্ষেত্রে আপনাকে হাতে যে প্রোডাক্টটা দেখে নিতে পারবেন, প্রোডাক্টটা দেখার সুবিধা আছে। আপনি যখন রেডেক্স কুরিয়ার পারবো আপনি দেখে তারপর প্রোডাক্ট নিতে পারবেন, অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। আমরা ডেলিভারি চার্জ সব জায়গায় দুশো টাকা, যেহেতু এটা কম্বলের ব্যাগের মতো এই জন্য একটু এটা দুশো টাকা। যেমন থ্রি পিস বা এগুলোর আপনার একশো টাকা, একশো বিশ টাকা বা ষাট টাকা হয়, কিন্তু আমাদের এগুলো দুশো টাকা করে নেয়। আমরা কেন দুশো টাকা নেই সেটা আমরা দেখাচ্ছি কেন নিচ্ছি। কারণ আমাদের ব্যাগগুলো অনেক বড় থাকে, এই জন্য আমরা দুশো টাকা ডেলিভারি চার্জ নিই। এবং আরও অনেক সুন্দর সুন্দর কালার আছে যেগুলো, এবং আরও কিছু কালার দেখাবো আমরা। কোরিয়ান ভেলভেট ফ্যাব্রিক্স, যেটা একটু দামি, এক্সপেন্সিভ এবং এক্সক্লুসিভ মানুষ এই কাপড়গুলো নেয়। এই একটা দেখেন খুব সুন্দর পাইন গ্রিন, এটা পার্পেল কালার, এটা রয়্যাল ব্লু কালার। সবগুলোই খুব অনেক সুন্দর একটা কালার। এই একটা হলো গোল্ডেন কালার, রেড কালার অনেক পছন্দ। কফি কালারটা খুব স্ট্যান্ডার্ড মানুষগুলো এই কফি কালারটা নেয়। এই মেরুন কালার, এটাও খুব বেশি চলে আমাদের। এটা হলো গ্রিন কালার, তারপর এটা হলো ব্ল্যাক কালার, এটা হোয়াইট, এটা নেভি ব্লু, এটা হলো আমাদের অ্যাশ কালার। আমরা আরও কিছু কালার আপনাদের দেখাবো, কিন্তু সবচেয়ে ভালো ব্যাপার হলো আমরা স্যার সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি দিই এবং অগ্রিম কোনো পেমেন্ট নিই না। আমরা এতটুকুই আসলে গ্যারান্টি দিই এবং আমাদের কাছে অরিজিনাল ফেব্রিকগুলো পাবেন। আমাদের অফিস হ্যাঁ ঢাকা উত্তরা চোদ্দো নম্বর বারো নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড। কেটে দাও, কেটে দাও, কেটে দাও।